মিথ্যেবাদীকে রীতিমতো ঘৃণা করে বলে এবার রীতিমতো চরম অপমান করলো কুসুমকে ইন্দ্রানী গাঙ্গুলি। এই মুহূর্তে আয়ুষ কুসুমকে নিয়ে বাড়ি ফিরে আসে, তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, দাঁড়াও আয়ুষ, আমি তোমার সঙ্গে কোনো রকম কোনো কথা বলতে চাই না। কুসুম, আমি তোমার কাছে জানতে চাই যে তুমি কেন এতটা হুলুস তুলুস করে রীতিমতো বাড়ির বাইরে ছুটে গিয়েছিলে। তখনই কুসুম বলতে থাকে, আজ্ঞে কর্তামা, আমি আপনাকে সবকিছু জানাতে চেয়েছিলাম, কিন্তু ঈশান সাহেব তার আগে বলেছিল যে আপনার কাছ থেকে সব অনুমতি নিয়ে আমাকে দেবে, কিন্তু তার আগেই যে পান্তা এই বাড়ি থেকে চলে যাবে এবং বা কেউ বা কারা সুপারি দিয়ে পান্তাকে মারার জন্য এইভাবে লোক লাগিয়ে দেবে, সেটা আমার একেবারেই জানার বাইরে ছিল। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, কুসুম তুমি স্বীকার করছো তো তুমি এতদিন ধরে আমার সঙ্গে মিথ্যাচার করে এসেছো এবং তুমি নাকি জয় জয়কার করো যে তুমি নাকি মিথ্যেকে প্রশ্রয় দাও না এবং তুমি সেই মিথ্যের আশ্রয় নিয়েছো। এতদিন ধরে আমার সঙ্গে মিথ্যের কথা বলে তুমি পান্তাকে এখানে কেন রেখেছো? নাকি তোমার মন মর্জি মতো সবকিছু করা শুরু করে দিয়েছো? তুমি কি ভেবেছো এখানে থাকার পাকাপোক্তি ব্যবস্থা করে নেওয়ার পর তোমার মন যা চাইবে তুমি সেটাই করবে এরপর থেকে? তখনই মীনাক্ষী বলতে থাকে, দিদি ও তো সেটাই করার চেষ্টা করছিল, তো খুব ভালো করেই জানে যে আয়ুষ যেটা বলবে তুমি সেটাতেই রাজি হয়ে যাবে। ও আয়ুষকে দিয়ে রীতিমতো তোমার কাছ থেকে পারমিশন নেওয়ার চেষ্টা করেছিল, দেখেছো তো কিরকম ধড়িবাজি মেয়ে। তখনই আয়ুষ বলতে থাকে, না মা, এখানে হয়তো তোমার একটু ভুল বুঝাবুঝি তৈরি হয়ে গেছে। আমিও কালকের জেনেছি যে পান্তাকে নিয়ে কুসুম এই বাড়িতে থাকছে, কিন্তু তার আগে যদি কেউ জেনে থাকে সেটা ঈশান জেনেছিল এবং আমি মানছি যে এটা ঈশানের অন্যায় ছিল, কিন্তু কালকের রাতে দেবলীনা এবং ছোট কাকিমণি মিলে যে কাজটা করেছে সেটা রীতিমতো অমানুষের মতো কাজ করেছে। তুমি জানো মা, পান্তাকে কুসুম অনেক বেশি ভালোবাসে বলে কালকের রাত্রে দেবলীনা এবং কাকিমণি মিলে কুসুমকে সাহেস্তা করার জন্য, পান্তাকে মেরে ফেলার জন্য এই গুন্ডা ভাড়া করেছে এবং গুন্ডাকে এটাও বলেছে যে আগামী 12টার মধ্যে পান্তাকে মেরে যাতে ওর মালিকের কাছে পাঠিয়ে দেয়। তুমি ভাবতে পারছো ওরা কতটা নিকৃষ্ট মানের মানুষে পরিণত হয়েছে? আচ্ছা তোমরা কি মানুষ রূপে পশু না কি বলো তো? তখনই দেবলীনা বলতে থাকে, একদম বাজে কথা বলবে না আয়ুষ, তুমি একদমই এইসব কথা বলবে না। আচ্ছা কালকের আমার যে অবস্থা হয়েছিল ওই পান্তার কারণে, সেই পান্তাকে এই বাড়ি থেকে বের করার জন্য তোমরা কোনো ব্যবস্থা নিতে নিতে না, কারণ আমি খুব ভালো করেই জানি তোমাদের কাছে একটাই কথা প্রাধান্য পায়, সেটা যেটা কিনা কুসুম তোমাদেরকে বলে। কিন্তু আমি আজকের খুব ভালো করেই জানি আন্টি আজকে সুষ্ঠু বিচার করবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।